গেট লাগাচ্ছিস? কিরে, লেগে যাবে। চলে আসো, চলে আসো, আসো।
ও
ও চোখ এমন ছোট ছোট ছিল। নেবে না।
আসবি না মানে তুই
না, যাব না।
যাব না,
যাব না মানে তোর যাইতেই হবে। যাবি না মানে
বাই।
বাই। যা, দেখা করে যা।
যাবি না মানে চল।
চল চল।
না, যাব না।
না যাব না। ডাক্তার বলছে 3 মাসে থেকে সলিড হয়।
এ বা ছাড়। শোনা, দাদু ফোন করেছিল? দাদু ফোন করেছিল?
বলে হ্যাঁ, বলে হ্যাঁ।
কি বলছে দাদু?
আসো বাবা, তাকেল, ওই যে তাকেল,
ওই তাইকাল তাইকাল ফেলে কেন? এরাই তো দেয় মনে হয়।
এই তো রাস্তাতেই পেলে। ওই যে ওইটারে ডাকে, দেখো, ওই যে ওইটারে ডাকে। ওই যে জুতো পরে নাই, কই জুতো?
না, আরো পায়রা ছিল না? বাচ্চা দেয় নাই তো। এ পারে না।
ঠিক হয়ে গেছে।
ওখানে গেছিস কি করে?
ওইটা হেভি পাংটা, ওইটা পিছনে চলে গেছে, ওরা ছাইরা ওদের পিছনে। কই দাঁড়া আমি চকলেট নিয়ে আসি।
পিছন থেকে চলে নিয়ে আসবে।
লজেন লজেন, ও যে মিলন
যাবে না রে, ওখানে যাবে না।
ও যে বোতল।
বলে ওখানে যাবে না, ছেড়ে দাও।
আমি রান্না করবো, তাহলে যাও না সেলুনে, তাহলে রাখো আমি রান্না বসাই।
এখন খোলে না। যা।
ডাল মাল ভেঙে সব খেয়ে।
কোথায় যাচ্ছিস? সে চাকেল আসছে, সাইকেল সাইকেল, ওই গাড়ি গাড়ি গাড়ি, চল। কোথায় যাচ্ছিস? হ্যাঁ চাকেল আসবে না, চল চল। না মনে এই জন্যই বলছি, ওই দেখ দেখ, শুনো, আমি দেখ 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 দেখ, পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু, মা বকবে, মা বকবে। দেখ এভাবে, আরে এভাবে হাঁটে না, ই রাম বকবে। দেখ দেখ দেখ, চাকেল চাকেল চাকেল, আমি ছেড়ে দিলাম, যা কাত হবি একা একা হ, আমি ছেড়ে দিলাম, যা যা, চলো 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 চলো, আসো, চল। এখন আর কাত হইতে পারে, চল, টাটা দাও, টাটা, চলো। দেখ শুনো,
দেখে বিমড়ি খেয়েছি।
বলবি না কিছু?
কিছু বলবি?
টাটা দাও, টাটা দাও। কি? হ্যাঁ চলে আসো, সাইকেল চলে আসো, চলে আসো, সাইকেল সাইকেল এই আসছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলে আসো চলে আসো চলে আসো। দেখ দেখ বাবা, আবার সাইকেল সাইকেল, ওই সাইকেল দেখ।